না। কিন্তু কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়গুলো আলোচনা করেছে, আজকে একজন আলেম যিনি আলোচনা করেন, আন্তর্জাতিক মানের বক্তা, তিনি ওয়াজ করতেছেন, দেশি পীর, বিদেশি পীর, ছোট পীর, বড় পীর, কোনো পীরের ক্ষমতা নেই মানুষকে কোনো উপকার করা। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এবং কি আলোচনা করতে করতে কি এমন পর্যায়ে বলল, কোন খাজা, কোন গাউস, কোন কুতুব কোন মানুষের উপকারে আসতে পারবে না। আর আহলে হাদিস যারা আছে লামাযহাবি, এরা আজকে বলতে আরম্ভ করে দিয়ে গেছি, আরে বড় পীর তো দূরের কথা, কোনো খাজা তো দূরের কথা, নবী নিজেও কোনো মানুষের উপকার করতে পারবে না। একবার জোরে বলেন নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। এই আকীদাকে আমাদের বিশ্বাস হয়? এই আকীদাকে আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ মাকামে মাহমুদ দান করেছেন। নবী যদি উপকার না করে, আলেম হাক্কানিরা, ওলিরা যদি উপকার না করে, তাহলে নমরুদ, হামান, ফিরাউন এরা আমাদের উপকার করবে? কি বলেন? আজকে জাতিকে কোন কথায় তফসিরের নামে যাতে মানুষ অলিদের থেকে দূরে যায়, অলিদের থেকে সরে যায়, আলেম হাক্কানিদের উপরে মানুষের ঘৃণা জন্মায়, এমন কথাবার্তা আজকে জাতির সামনে তারা তফসিরের নামে তুলে ধরতেছে। কিন্তু আসলে নিছক সেটা কোরআন এবং হাদিসের ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? এই ভুল ব্যাখ্যা দিয়েই কি আজকে মানুষের মধ্যে ফিতনা তৈরি করা হচ্ছে। যে কারণেই আপনি আলোচনা করেন, কিন্তু আলোচনা করতে গিয়ে কেন মাঝে মাঝে এই সমস্ত কথাগুলো কেন কি, কিন্তু আমাদের আকীদা নবী আলাইহিমুস সালামদের কথা তো ঊর্ধ্বে, আমার নবীর উম্মতের মধ্যে এমন কিছু বান্দা আছে যারাও কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে কথা বলবে শুধু তাদের ভক্তবৃন্দকে নাজাতের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ কোরআনুল কারীমের একটা আয়াতে কারিমা তারা তাফসীর করেছেন, কি লা ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, সেদিন কেউ আল্লাহর দরবারে কথা বলতে পারবে না। যারা আমরা আয়াতুল কুরসি জানি না, আয়াতুল কুরসির মধ্যে এটা রয়েছে, লা ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, কেউ সেদিন কথা বলতে পারবে না। মাঝখানে আবার কথা আছে ইল্লা বিইজনিহি, আল্লাহর অনুমতি ছাড়া। কথার মধ্যে ফাঁক আছে কি নাই? জোরে বলেন। সেদিন কেউ কথা বলতে পারবে না। কোন দিন? কিয়ামতের ময়দানে বিভীষিকাময় মুহূর্ত যেদিন হবে, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, যেদিন সন্তান পিতামাতাকে ভুলে যাবে, আল্লাহ পাক বলছেন কি ইয়াউমা তারাউনাহা, সেদিন দেখতে পাবে স্তন্যদায়িনী মা তার গর্ভের সন্তানের কথা ভুলে যাবে, গর্ভবতী নারী ভয়ের কারণে গর্ভগুলো খসে খসে পড়ে যাবে, ওয়া তারান নাস সুকারা, মানুষগুলো পাগল হয়ে যাবে, উন্মাদ হয়ে যাবে। কিন্তু তারা মদ পানও করে নাই, কিন্তু পাগল কেন? ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর যে আযাব, এই আযাবের ভয়ে মানুষগুলো সেদিন পাগল হয়ে যাবে। এই বিভীষিকাময় মুহূর্তের কথা বর্ণনা দিয়ে আল্লাহ বলছেন কি সেদিন কেউ কথা বলতে পারবে না ইল্লা বিইজনিহি, আল্লাহর অনুমতি ছাড়া। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এটার দ্বারা আপনাদের কি বোঝ আসে?
বড় বড় দেখবেন কি ওই অফিস আদালতে লেখা থাকে সর্বসাধারণের প্রবেশ নিষেধ, আছে না? একে বলেন আছে না? কথা বলেন না কেন আপনারা, বুঝতে অসুবিধে। আবার অনেক জায়গায় লেখা আছে সর্বসাধারণের প্রবেশ নিষেধ, এবং কোন কোন দরজায় আবার লেখা আছে বিনা অনুমতিতে প্রবেশ করবেন, তার মানে কি ওর মধ্যে ঢোকাই যাবে না? কথা বলে না, তার মানে ঢোকাই যাবে না। লেখা আছে বিনা অনুমতিতে প্রবেশ করবেন না, তাহলে যদি আমার অনুমতিতে আমি ঢুকবো না? কি বলেন, অনুমতি পালে ঢোকা যাবে না? এই আয়াতে কারিমাটা আল্লাহ এমনটাই বুঝাচ্ছেন, লা ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, সেদিন কেউ কথা বলতে পারবে না ইল্লা বিইজনিহি, আল্লাহর অনুমতি ছাড়া। তাহলে আল্লাহ যাদের অনুমতি দেবে তারা তো কথা বলবে, জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে তারা রসুলকেও ইন্ডিকেট করে বলছেন কি সেদিন রসুলও উপকার করতে পারবে না, রসুল আল্লাহর দরবারে কথা বলতে পারবে না। আরে গাধা, আক্ষেপ হয়ে যায় আলেম হয়ে আজকে জাতির সামনে কথাগুলো কি করে তারা বলে। রসুলকে আল্লাহ মাকামে মাহমুদ দান করেছেন, যার মর্যাদার সাথে চাইতে কি পৃথিবীতে কারোর তুলনা করা যায়? জোরে বলেন। তাকে আল্লাহ মাকামে মাহমুদ দান করেছেন। প্রত্যেক নবীর জন্য স্বতন্ত্র কিছু দোয়া রয়েছে, আর রসুল বলছেন আমার জন্য আছে, কিন্তু সেটা আমি আমার উম্মতের জন্য রেখেছি, সেটা কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে চাওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবীকে আমরা ঊর্ধ্বে রাখি। রসুল বলছেন এই নবীর উম্মাতের মধ্যে এমন কিছু মানুষ আছে যাদের মর্যাদা এমন উচ্চ পর্যায়ে পড়ে গিয়েছে, যারা দুনিয়াতে এবং পরকালে কোনো চিন্তিত এবং পেরেশানি ভুক্ত হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য বললেন কোরআনুল কারীমের আয়াত, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তাদের জন্য দুনিয়াতে যারা পরকালে আপনার কি দুনিয়া এবং পরকালে কোনো চিন্তিত হবে না, যারা আল্লাহ পাকের বন্ধু হয়ে যায়, আল্লাহ পাকের ওলি হয়ে যায়, তাদের দুনিয়া এবং পরকাল কোনো জায়গায় কিন্তু কোনো চিন্তা থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে একবার চিন্তা করে দেখুন, আল্লাহ নিজে যেখানে বললেন আল্লাহর ওলিদের কোনো ভয় থাকবে না, আল্লাহর বন্ধু যারা হয়ে যাবে তাদের দুনিয়া এবং পরকালে কোনো ভয় থাকবে না, সেইখানে কি করে আমাদের মতো মানুষ বলতে পারি নবীও সেদিন ভীত হয়ে যাবে? কি বলেন, কি করে বলতে পারি নবী সেদিন ভীত হয়ে যাবে না? নবী যেখানে এই কথাগুলো বলেছেন সেটা বিনয়ের জন্য, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। কারণ রসুল এই আযাব গজবের কথা যখন উম্মতকে স্মরণ করেছেন কি সেটা বিনয়ের সাথে তাদেরকে স্মরণে ঢুকিয়েছে, কিন্তু তার মানে এমনটি নয় যে রসুল সেদিন পেরেশানি হবে। যেখানে আল্লাহর বন্ধু হয়ে যায় তাদের কোনো চিন্তা নেই, পেরেশানি নেই, সেখানে রসুলকে তোলা যায়, রসুলের চিন্তা আনা যায়? তার মানে কি রসুলকে আল্লাহ মাকামে মাহমুদ চিন্তা করেছেন, এবং রসুল যতক্ষণ ময়দানে মহশারে না আসবে সেদিন কিয়ামতের কার্যক্রমই শুরু হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা জাতিকে আজকে কি বুঝাচ্ছি?
বড় পীর, ছোট পীর, দেশি পীর, বিদেশি পীর, কোন পীরের ক্ষমতা নেই। নাউজুবিল্লাহ মিন জালিক। এটা জাতিকে আজকে ধোঁকা দেওয়া হচ্ছে, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যখনই বললেন আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, এই আয়াতে কারিমায় হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কারা আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু? আল্লাহর হাবিব বললেন, যাদেরকে যারা দেখবে, যাদেরকে দেখে তুমি মনে করবে তোমার ধারণাটা স্পষ্ট হবে, যারা সদা সর্বদা আল্লাহকে নিয়ে চিন্তিত এবং আল্লাহর ইবাদতে আল্লাহর স্মরণে নিমজ্জিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর স্মরণে যারা সদা সর্বদা, এরা হচ্ছে আল্লাহর ওলি। তারা কি কথা বলে না? আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে? তারা হচ্ছে আল্লাহর ওলি। এই আল্লাহর ওলিদের মাধ্যম দিয়েই হলো আমাদের কাছে ইসলাম। কাদের মধ্য দিয়ে? ঘুমোবেন না, মাথা উঁচু করেন, একটু মাথা উঁচু করেন, হ্যাঁ মাথা উঁচু করেন, একটার মাথা ধাক্কা দাও, মাথা উঁচু করেন, খেয়াল করেন। আল্লাহর ওলিদের মাধ্যমে আমাদের কাছে এসেছে ইসলাম। আজকে তাদের থেকে মানুষ যাতে মুখ ঘুরিয়ে নেয় সেই ব্যাখ্যাটা করে আজকে জাতিকে বোঝাচ্ছে। হ্যাঁ, কেউ বলছেন যে খাজা, কোনো খাজা, বড় পীর সাহেব, কেউ কোনো মানুষের উপকার করতে পারবে না। আমার বিবেকের প্রশ্ন, আরে আল্লাহর ওলিরাই যদি উপকার না করে তাহলে নমরুদ, হামান, ফিরাউন আমাদের উপকার করবে? কি বলবেন জাতিকে আজকে কিভাবে তারা বোঝাচ্ছে? সাবধান, সতর্ক, এদের কথা শুনে বিভ্রান্ত হওয়া যাবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিস পাকের মধ্যে তিনি ইরশাদ করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিঃসন্দেহে আমার উম্মতের মধ্যে কিছু উম্মত রয়েছে, কিয়ামতের ময়দানে তাদেরকে দেখার পরে নবী আলাইহিস সালাম এবং শহীদ যারা, তারা তাদেরকে দেখে একটু হিংসিত ভাব মনে হবে, তাদেরকে নিয়ে একটু হিংসা হবে মনের মধ্যে, আরে তাদের মর্যাদা এরকম কেন? কারণ তাদেরকে আল্লাহ নূরের মধ্যে আপনার কি মেম্বারের পরে বসিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহান। কিসে বসিয়ে দিয়েছেন? নূরের মেম্বারে বসা। এই জন্য শহীদরা চিন্তা করবে, নবী আলাইহিস চিন্তা করবে এরা কারা? কারণ এরা তো নবীও নয়, এরা আবার শহীদও নয়, কিন্তু এরা হলো আখিরি জামানা নবীর উম্মতের মধ্যে এক শ্রেণীর মানুষ। আল্লাহ এদেরকে নূরের মেম্বারে স্থান করে দেবে। জোরে বলেন সুবহান। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা যাদেরকে আল্লাহ এমন মর্যাদার অধিকারী করবে, নূরের মেম্বারে বসাবে, তাদের মর্যাদা এত বৃদ্ধি করে দেবেন, তারা কারা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তারা এমন সম্প্রদায়ের মানুষ যারা একে অপরকে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবেসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। একে অপরকে ভালোবেসেছে একমাত্র আল্লাহর জন্য। আপনারা বলেন, আমরা আল্লাহর ওলিদেরকে ভালোবাসি কি বাসি না? কথা বলে না, জোরে বলেন, বাসি কি বাসি না? কোথায় ভারতের হিন্দুস্তান থেকে কি সুলতান হেনগেরবে নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি সানজার রহমতুল্লাহ নামটা শোনার পরে অন্তরে আমাদের মহব্বত জাগে।
আমাদেরকে 200 টাকা দিয়েছে, 2000 টাকা দিয়েছে, কিছু সম্পদ দিয়েছে, দুনিয়ার কোনো সম্পদের জন্য না, একমাত্র লিল্লাহিয়াত, আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহর ওলিরা মানুষকে ভালোবেসেছে, আমরাও আল্লাহর ওলিদেরকে ভালোবাসি একমাত্র আল্লাহর সন্তুষ্টির, জোরে বলেন, আল্লাহর সন্তুষ্টির জন্য, নিছক দুনিয়ার কোনো সওয়াব পাওয়ার জন্য নয়। রসুল বলছেন তারা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য একে অপরকে ভালোবেসেছে এবং কিয়ামতের ময়দানে আল্লাহ এদেরকে এমন মর্যাদার অধিকারী করবে কি, তাদেরকে দেখে নবী এবং শহীদ যারা, তাদের মনের মধ্যে একটি হিংসা ভাব হবে, এদের মর্যাদা এত বৃদ্ধি করা হলো কেন? তাহলে আপনি বলুন যে আল্লাহর ওলিদেরকে যেখানে এই মর্যাদার অধিকারী করা হয়েছে, সেখানে নবীকে নিয়ে টানাটানি করা যাবে? কথা বলেন। তাহলে আজকে জাতিকে তারা ভুল ব্যাখ্যা দিচ্ছেন তফসিরের নামে, আজকে আল্লাহর ওলিদের উপরে তারা আঘাত করতেছে। হ্যাঁ, একজন বলছে যে আমার ক্ষমতা হলে না পায়ে লাথি দিয়ে শাহজালালের।